বর্তমানে অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে হয় ঠকাও নয়তো ঠকো। চা দোকানদার থেকে উকিল অথবা ডাক্তার থেকে ভিক্ষুক, সবাই যেন আমাদেরকে ঠকাতে অদৃশ্য এক জাল বিছিয়ে রেখেছে চারপাশে। আর আমরা জেনে বা না জেনে সে ঠকেরই শিকার হই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি এমনই কিছু মানুষের ঠকানোর চিত্র যা নিত্যদিনই আমাদের চারপাশে ঘটে থাকে। এই ভিডিওটি দেখে আপনার আনন্দ এবং দুঃখ দুটোই একসাথে হতে পারে। ভিডিওতে দেখা যায় তিনটি গাড়িতে তিনজন পঙ্গু ভিক্ষুক রাস্তার দুপাশে দাঁড়িয়েছিল, আর একটু পরই তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। এরপর এই দুজনের মধ্যে পরিস্থিতি আরও গরম হয়ে যায় এবং এরপর যা ঘটে তা হয়তো আপনি চিন্তাও করেননি। কথা কাটাকাটির মধ্যেই চেয়ার ছেড়ে দুই পায়ে দাঁড়িয়ে ইট নিয়ে তেড়ে আসে এই ভিক্ষুক। <laughs> মাথা গরম হওয়ার মধ্যে মামা ভুলেই গেছিল যে সে পঙ্গু সেজে ভিক্ষা করছিল। এরপর আসল এবং নকল পঙ্গুর মধ্যে শুরু হয় রেসলিং। তবে ব্যাপারটা দেখেছেন, আমরা যাদেরকে অসহায় ভেবে আমাদের পরিশ্রমের টাকা তাদেরকে দেই সহায়তা করতে, তাদের মধ্যেই কিছু প্রতারক আমাদেরকে এভাবেই ঠকায়। এখন যে ভিডিওটি দেখতে চলেছেন এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমরা নিত্যদিন কিভাবে ঠকের শিকার হই। ভিডিওতে দেখা যায় মেয়াদ শেষ হওয়া ডেটল সাবান থেকে থিনার দিয়ে আগের ডেট মুছে পুলিশকে দেখাচ্ছে এক ব্যক্তি। এই সাবানটির মেয়াদ শেষ হয়েছে আজ থেকে প্রায় 2 বছর আগে। এবার দেখুন কি নিখুঁতভাবে আগের মেয়াদ তুলে ফেলা হবে। এখন পুরনো প্যাকেটই রেডি নতুন মেয়াদ বসানোর জন্য। এবারে এই ডিজিটাল মেশিনের নিচে প্যাকেট ধরলেই মুহূর্তের মধ্যেই নতুন মেয়াদ প্রিন্ট হয়ে যাবে। আর আপনি এই সাবান কিনেই অ্যালার্জি সহ নানান রোগে ঢুকে পড়বেন। আর এই ঘরের মধ্যে শুধু সাবানের ডেট বদলানোই হয় ব্যাপারটা এমন নয়, এখানে খাবারের জিনিসেও এরকম প্রতারণা করে মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়। তারা এই মেশিনের মাধ্যমে একটি মেয়াদ শেষ হওয়া সাবান নতুন মেয়াদে বানিয়ে দেখাচ্ছিল পুলিশকে। আসলে পুলিশের হাতে ধরা পড়ে তারা বাধ্য হয় পুলিশকে এসব দেখাতে। এরপর এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়, আর তারা বাসার বাইরে তালা দিয়ে ঘরের মধ্যে এমন মহৎ কাজ করছিল। তাই আমাদের উচিত আশপাশে সন্দেহজনক কিছু দেখলেই সেদিকে নজর রাখা। দিন দিন পৃথিবীতে প্রযুক্তি যেভাবে উন্নত হচ্ছে, ঠিক একইভাবে মানুষকে ঠকানোর নতুন নতুন পদ্ধতিও আবিষ্কার হচ্ছে। চায়নার আনহুই প্রদেশে 2019 সালের 4 জুলাই সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া এই ভিডিওটি দেখুন।
ভিডিওতে দেখা যায় দূর থেকে একটি ট্রাক বিশাল ট্যাঙ্ক নিয়ে এই দিকেই আসছিল। ট্রাকের পাশেই এক মহিলাকে দেখা যায় সাইকেল নিয়ে দৌড়ে আসতে এবং সে এটি গাড়ির চাকার নিচে ফেলে দেয়। এরপর সে নিজেও শুয়ে পড়ে চাকার নিচে। ঘটনা দেখে আপনার মনে হবে হয়তো ড্রাইভার কোনো অন্যায় করেছে আর তাই মহিলার এমন কাণ্ড। তবে না, আসল ঘটনা হলো এই নারী দুর্ঘটনার ভান করে ড্রাইভারের কাছ থেকে টাকা আদায় করার চেষ্টা করছে। সে সবার সামনেই চাকার নিচে শুয়ে পড়ে এবং এরপর পুলিশে ফোন দিয়ে তাকে আহত করার অভিযোগ করে ড্রাইভারের বিরুদ্ধে। কিন্তু পুলিশ এসে দেখে এই নারীর কোনোই ক্ষতি হয়নি আর আশপাশের মানুষের কথা শুনে তাদের সন্দেহ হয় আর তারপরেই তারা খুঁজে পায় সিসি ক্যামেরার এই ভিডিওটি। এরপর পুলিশ এই নারীকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এটা তো এই ড্রাইভারের ভাগ্য ভালো যে সিসি ক্যামেরা ছিল, তাই সে আজকে বেঁচে গেল। চলুন এবার দেখে আসি দেশীয় পদ্ধতিতে আবিষ্কার করা আপনাকে ওজনে কম দিয়ে ঠকানোর এক জাদুময় পদ্ধতি। বাজারে গিয়ে আপনি ডিজিটাল মেশিনে ওজন মেপে হয়তো নিশ্চিত থাকেন, কিন্তু এই মেশিনের উপর শুধুমাত্র একটি পলিথিন দিলেই ৮০০ গ্রাম হয়ে যাবে ১ কেজি। সাধারণভাবে তেলের বোতলটি মাপলে দেখা যায় ১ কেজি ৯১০ গ্রাম ওজন। এবার একই বোতল এবং একই মেশিনে আবার ওজন করলে দেখায় ২ কেজি ১০০ গ্রাম, তার মানে ২০০ গ্রাম গরমিল। আসলে এই পলিথিন দেখে হয়তো আপনার মনে হবে এটি পরিচ্ছন্নতার জন্য এখানে রাখা, কিন্তু এই পলিথিন ব্যবহার করেই ওজন কমানো এবং বাড়ানো সম্ভব। বোতল মেশিনে চাপ দিয়ে টান টান করে রাখলেই ওজন বেড়ে যাবে, আবার টান করে না রাখলে ওজন সঠিক। এভাবেই মাছ মাংস সহ সব পণ্যতে ওজন কম দিয়ে ঠকায় কিছু অসাধু দোকানদার। প্রচণ্ড গরমে যখন হাতের কাছে ৫ থেকে ১০ টাকা গ্লাসে এমন ঠান্ডা আখের রস পাওয়া যায়, তখন কে না খেতে চাইবে এই জুস। কিন্তু আমাদের চোখের আড়ালে কিছু শরবত বিক্রেতা কি যত্ন করে আমাদের জন্য এই শরবত বানায় দেখুন একবার। ভিডিওতে দেখা যায় রাস্তার পাশের এক শরবত বিক্রেতা তার শরবতের ছাঁকনি এভাবেই যত্ন করে ড্রেনের পানি দিয়ে পরিষ্কার করছে। আরে ভাই, এর চেয়ে তো না ধোয়া ছাঁকনিই ভালো ছিল। তবে ধোয়া ধুই এখানেই শেষ নয়, এরপর সে এই ড্রেন থেকেই এক মগ পানি তুলে নিয়ে যায়। কে জানে হয়তো এই পানিই শরবতে মেলাবে সে। বাজারের চকমকে শাকসবজিকে কিভাবে সতেজ বানানো হয় দেখুন। বয়স্ক এক চাচাকে এভাবেই ড্রেনের পানিতে শাকগুলোকে পরিষ্কার করতে দেখা যায়। তবে তার এই ঘটনা ক্যামেরায় রেকর্ড হচ্ছে দেখেও তার কোনোই সাড়া নেই। সে আপন মনে আমাদের জন্য এভাবেই শাকগুলোকে নোংরা বা পরিষ্কার কিছু একটা করছিল এই ড্রেনের পানিতে।
অনেকেই আছেন যারা দোকানের প্যাকেট করা দুধ পছন্দ করেন না। পুষ্টিসম্পন্ন এবং খাঁটি দুধ পেতে আশপাশের খামার থেকে লাইনে দাঁড়িয়ে হলেও দুধ কেনেন তারা। কিন্তু আপনি কি নিশ্চিত এতে খাঁটি দুধই পাওয়া যায়? ভিডিওটি খেয়াল করে দেখুন।
My God.
গাভীর দুধ বের করার পর এখান থেকেই দুধ গিলছে এই লোকটি, আর এরপর তার মুখ লাগানো বাসি দুধগুলো আবার বালতির মধ্যেই রেখে দিচ্ছে সে। তবে ঘটনা এখনও বাকি আছে। তার পান করা দুধের কমতি পূরণ করতে গরুকে খাওয়ানোর পানি থেকেই এক মগ পানি ঢেলে দেয় বালতির মধ্যে। এখন এই দুধই মানুষ খাঁটি মনে করে কিনে নিয়ে যাবে। এরপর ভিডিও নেটে ছড়িয়ে পড়ার পর খামারের মালিককে গ্রেপ্তার করা হয়। কিন্তু এই মশাই আগেই চম্পট দিয়েছিল, তাই তাকে খুঁজে পায়নি পুলিশ। দুধে পানি মেশালে তাও তো শুধু টাকার লোকসান হবে, কিন্তু কিছু দুধ বিক্রেতা পানি না মিশিয়ে কেমিক্যাল মেশায়, আর তাতে 2 লিটার দুধকে ডিটারজেন্ট এবং গ্লুকোজ মিশিয়ে 20 লিটার বানানো সম্ভব। তাই দুধের ব্যাপারে আরও সাবধান হতে হবে।